স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি মৌমিতা জান্নাত। কুমিল্লার মুরাদনগরে মাদক কারবারি অভিযোগে পিটিয়ে মারা হয়েছে মা ও তার দুই সন্তানকে। গুরুতর আহত অবস্থায় আরও একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কুমিল্লার রিপোর্টার জাহাঙ্গীর আলম ইমরুলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গুরা বাজার থানার কবিরাই গ্রামে গণপিটুনিতে প্রাণ হারান দুই নারীসহ মোট তিনজন মাদক কারবারি। গুরুতর আহত অবস্থায় আরও একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতরা হলেন রুবি আক্তার, তার ছেলে রাসেল এবং স্বজন জোনাকি। আশঙ্কাজনক অবস্থায় রুবির আরেক আত্মীয় রোমাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয়দের অভিযোগ, নিহত রুবি ও তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা সহ এলাকায় ডাকাতি এবং ত্রাসের রাজত্ব কায়েম করেছিল।
মাদক ব্যবসা, নারী ব্যবসা, মাদক ব্যবসা, নারী ব্যবসা, বুঝছেন? আর বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরে কত নির্যাতিত করছে।
একটা ব্যক্তি নাই যে এর বিরুদ্ধে দাঁড়ায় কথা বলার মতো এরকম লোক নাই।
সাহস নাই।
আজকে গ্রামবাসী, এলাকাবাসী সবাই একত্রিত হইয়া এই মাদক ব্যবসার প্রতিশোধ নিছে।
মানে সে ওই মাদক সম্রাজ্ঞী থাকার সুবাদে সে এলাকার মধ্যে একটা ত্রাস সৃষ্টি করে চলতো আর কি।
আজ সকালে সংক্ষুব্ধ এলাকাবাসী সংঘবদ্ধ হয়ে তাদের বাড়িতে হামলা করে গণপিটুনি দিলে এই ঘটনা ঘটে।
ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে আহত অবস্থায় এক ওই ফ্যামিলির এক একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয়, তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
নিহতদের বিরুদ্ধে মুরাদনগর, নবীনগর ও বাঙ্গরা বাজার থানায় একাধিক মামলা রয়েছে। Naimur Hossain, Maasranga news desk.
এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে।